আমরা মৌখিকভাবে প্রশাসনকে অবহিত করছি এবং আজকে আমরা ওইটার বিরুদ্ধে একটা জিডিও আমরা করব। এই সাংবাদিক সম্মেলন পরে আমরা একটা জিডিও করব, যাতে প্রশাসন এটা অনুসন্ধান করে বাইর করে এইসব ফেক আইডির মাধ্যমে। শুধু এটা তো আপনাদের আমাদের বগুড়া না, এটা কিন্তু সারা বাংলাদেশে এইসব অপপ্রচারগুলো লিপ্ত। আপনারা দেখবেন যে কি ব্যক্তি নাই, কি এআই এর মাধ্যম দিয়ে একটা ব্যক্তিকে দিয়ে বক্তব্য রাখে রাখা এটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক আমাদের দল এবং দলের নেতাদের সুনাম জন্য আমাদের যেসব নেতারা রয়েছেন তাদের নামে অপপ্রচার করা হয়, যেটা অত্যন্ত একটা ন্যাক্কারজনক। যারা যাদের যদি সৎ সাহস থাকে তারা তো সরাসরি বলতে পারে, বা সামাজিক সম্মেলন করতে পারে, অভিযোগ দিতে পারে, থানাতে অভিযোগ দিবে যে আমাদের নেতাকর্মীরা কোথাও কি করতেছে কিনা, তাহলে তো আমরা তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারি। তা না করে তারা কি করে, এটা একটা অপপ্রচারের, যেমন আপনার এটা ওই আমি দেখি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও এইসব এখন এই বট বাহিনীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। একজন কর্মী বলে এখন বিভিন্ন অন্যান্য দলের কিছু আমরা শুনতে পাই, একজন কর্মীর ছয়টা বা দশটা ফেক আইডি থাকতে হবে। তা আমরা তো ভাই ফেক রাজনীতি করি না, আর ফেক আইডি চালানোর জন্য নির্দেশও দিই না। আমরা আমাদের কর্মীদেরকে সবসময় বলে থাকি যে কি কোনো ফেক নিউজ করা যাবে না, বরং রাজনীতি করতে হবে সুন্দর ভাষায়, শালীন ভাষায়, যাতে করে একটা নেতার বিরুদ্ধে যদি সমালোচনাও করি আমি আমার প্রতিপক্ষ কোনো সংগঠনে, সেটাও একটা শালীনতার মধ্যে থাকতে হবে। আমরা এইভাবে আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনা আমাদের কাছে এরকমই রয়েছে, আমরা এভাবেই আমাদের তৃণমূল পর্যন্ত এই নির্দেশনা দিয়ে থাকি। আমরা কারো বিপক্ষে অযথা কিছু করার জন্য আমাদের নেতাকর্মীদেরকে নির্দেশ দিই না।
এটা ইয়া করছি, এরা কি দলের কেউ না?
না, এরা তো আমাদের দলের কেউ না। এখন দলের কেউ যদি, এখন আপনারা বলেন যদি বিএনপির কেউ যদি হয়ে থাকে বা আমাদের অঙ্গ সংগঠনের কেউ যদি হয়ে থাকে, তারা সরাসরি আমাদের অফিসে এসে আমাদেরকে বলবে যে কি ভাই আমাদের অমুক কর্মী অমুক জায়গায় এই ঘটনা ঘটছে, এটা ব্যবস্থা নেই। আপনারা আপনারা এটা জানেন যে আমাদের বগুড়াতেও কিন্তু এই পাঁচই আগস্টের পর থেকে আমাদের বিএনপি, আমাদের যুব দল, আমাদের ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের আমাদেরও বেশ কয়েকজন বিভিন্ন অপকর্মের কারণে এই বহিষ্কার করা হয়েছে, সাংগঠনিকভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এমনকি কিছু কিছু আমাদেরকে আইনের আওতায় নেওয়ার জন্য আমরা প্রশাসনকে তাদেরকে নির্দেশ দিয়েছি।
আরেকটা বিষয় হচ্ছে ভাই, যেহেতু আপনি বলছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং এদের চিহ্নিত করে আইনের আওতায় আনার জন্য, যেহেতু যুবদল একটা বিশাল দল বগুড়ায় এবং সদর উপজেলায় ঘটনা, তো এখানে তো আমাদের অনেক কর্মীরা আছে, তারা কি চিহ্নিত করতে পারেনি? আর আরেকটি কথা, আর পুলিশের কথা বললেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আপনি একটা অভিযোগ নিয়ে যান, এটা ফেক আইডি হয়েছে, আপনি নিয়ে যান, তারা কাজ করতে পারতেছে না।
আমি
তারা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এই বিষয়ে একদম বগুড়ার একদম অভিজ্ঞতাহীন মনে হয় আমার কাছে, কারণ তারা কাজ করতে পারছে না।
তারা
তো সেই ক্ষেত্রে আপনাদেরই আরো সজাগ থাকতে হবে তাদেরকে।
যেমন আপনার উত্তরটি আমি প্রথমও দিয়েছি, আবার দিই। সেটা হলো প্রথম আপনি প্রশ্নটি যেটা বলছেন যে সদরের যে কোনো জায়গায় ঘটনাটা ঘটছে, আমরা দুই দিন হলো এটাকে আমরা জেলা পর্যায়ে টিম দিয়ে আমার প্রত্যেকটা ইউনিয়নের যে নেতাকর্মীরা আছে, এখানে আমার প্রত্যেকটি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদকেরা উপস্থিত আছে বা আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়কেরা উপস্থিত আছে, তারা প্রত্যেকটি এলাকায় খুঁজছে। এই ধরনের জায়গায় আপনারাও একটু অনুসন্ধান করেন, কোথাও জায়গাটা খুঁজে পায়নি। আর এই নামে এই ছেলে আমাদের এই সদর উপজেলা না, আমি পুরো জেলাতেও একটু তদন্ত করাচ্ছি, কোথাও খুঁজে পাইনি। সম্পূর্ণ এটা একটা ভিত্তিহীন একটা অন্য কোনো জায়গার একটা ঘটনাকে আমাদের এখানে বগুড়ার নামে চালিয়ে দিয়েছে, যাতে বগুড়া যুব দল বা বগুড়ার সংগঠনের নামে, বিএনপির নামে একটা দুর্নাম হয়, যাতে মানুষ যাতে এটাকে সারা বাংলাদেশে এটাকে অন্য চোখে দেখে। এটা একটা গ্রুপ নির্দিষ্টভাবে টার্গেট করে আমাদের দলকে ক্ষতিগ্রস্ত করার জন্য এটা অপচেষ্টায় লিপ্ত রয়েছে।